শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, তো মশারির দড়িটা খুলে দিয়েছি। তো বিছানার চাদরটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা ভাঁজ করে রাখবো আর বালিশটা গুছিয়ে রাখবো। তো বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আর হচ্ছে ডাইনিং রুমে যাবো, সোফাটা একটু ঝেড়ে নেবো। রাত্রেও বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। আর আকাশটা তো পুরো অন্ধকার হয়ে আছে। কয়দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, কাপড়গুলো শুকাচ্ছেই না, অনেকগুলো কাপড় ব্যালকনিতে আছে। রৌদ্র না করলে আর কাপড়গুলো শুকাবে না। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আর হচ্ছে গ্যাসটা মুছে নেব। বাথরুমে যাবো, ব্রাশ করবো, বাসি কাপড় ছেড়ে এসে রান্নাটা করব। ডিম দিয়ে আলু ভাজা করব, মশারির ডাল করব, আর হচ্ছে পটল অল্প আছে, তো পটল আলু দিয়ে ডিমের ঝোল করব। তো এইসবে রান্না করব আজকে। তো যাই হোক, তো এই যে রান্নাঘরে আসলাম, আর জানলাটা খুলে দিয়েছি। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, এই রান্নাঘরে আসলাম। তো একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে ডালটা সিদ্ধ করার জন্য বসালাম। পটল আলু দিয়ে ডিমের তরকারি করব, আর ডিম দিয়ে আলু ভাজাটা করব। তো সবজিগুলো সব কাটা হয়ে গেছে, আর ডিমটা সিদ্ধ করাও হয়ে গেছে। ডিমটা ছিলে হয়নি, ছিলবো। যাই হোক, আর এই যে আর একটু হলে ডালটা সিদ্ধ হয়ে যাবে। আর ভাতটা বলক উঠে গেছে, ঢাকনাটা নামালাম। আর এখানে সব জোগাড় করে নিয়েছি। পটল আর আলুটা কাটা হয়ে গেছে, আলুটা এইভাবে করে কাটলাম। ডিমটা ছিলা হয়নি, প্রেশারেই আছে। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, দুটো ডিমকে ভেঙে নিয়েছি। তো এইসবে রান্না করবো আজকে। ভাতটা আর একটু হলে হয়ে যাবে, আর ডালটাও সিদ্ধ হয়ে যাবে। তারপর হচ্ছে আলু ভাজাটা করবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। সকাল থেকে মেঘ করেছিল, এখনও মেঘ করেই আছে, আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে। তো যাই হোক, ডালটা সিদ্ধ হয়ে গেছে মনে হয়, ডালটা নামাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, আগে ডিমটা ভেজে নেব। তেল দিলাম, ডিমের মধ্যে হচ্ছে হলুদ আর লবণ লাগিয়ে ডিমটা বের করবো না, তারপর তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, ঝালটা একটু ভেজে নিয়েছি, অল্প পেঁয়াজ লাগালাম, আলুটা লাগালাম, হলুদ, লবণ আর গোলমরিচের গুঁড়া লাগিয়েছি।
ঢাকা ঢাকনাটা উঠালাম। আলু ভাজাটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। এই বাটি ডাল কড়াইটা ধোবো, তেল লাগালাম, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাটা লাগালাম, পাঁচফোড়ন দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, ডালটা লাগাবো। ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন হচ্ছে পটলটা রান্না করবো, কড়াইটা একটু ধুয়ে নেবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম। আর ওর বাবা খেয়ে দিয়ে চলে গেল অফিসে, ছেলে একটু দেরি করে যাবে। আর ওর বাবার জন্য টিফিন হচ্ছে রুটি করে দিয়েছি। তো যাই হোক, আর এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে। ডিম দিয়ে হচ্ছে আলু ভাজা, পটল দিয়ে ডিমের তরকারি আর মসুরের ডাল। তাই হচ্ছে আমার জন্য চা করবো, চা খেয়ে তারপর স্নান করতে যাবো, কারণ হচ্ছে এত গরম লাগছে। বৃষ্টি তো কয়েকদিন ধরে হচ্ছে, কিন্তু হচ্ছে গরম আর কমছে না। তরকারিগুলো ঢাকা দিব। তো চাটা করা হয়নি, চাটা করবো। ঠিক আছে। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা পারলাম। আর ছেলে হচ্ছে কলেজে গেছিলো, কলেজ থেকে চলে আসছে, ছেলেকেও খেতে দিয়েছি। গেঞ্জি পরে আছে।
তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে সাড়ে ছটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, আর ছেলেকে হচ্ছে মুড়ি চানাচুর খেতে দিয়েছি, আর আমার জন্য চা করলাম। তো যাই হোক, আর এই যে বাসনটা আছে, আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর চাটা খাবো। তো ঠিক আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর চাটা ছেঁকে নিয়েছি। বিস্কুট আছে, তো বিস্কুটটা নিব না। তো ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর হচ্ছে রাত্রে খাবার বানাবো, রুটি করবো। তো বন্ধুরা, রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। আর দুপুরের তরকারি আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। ডালটাও অনেকটা আছে, আবার হচ্ছে আলু ভাজা করেছিলাম, সেটাও আছে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকে, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খাবারটা ঢাকা দেবো।